আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আর যত সম্ভব আপনারা শেয়ার করবেন, যত সম্ভব শেয়ার করবেন। এই ভণ্ড সুন্নিদের মুখোশ উন্মোচন করা প্রয়োজন আছে। আগে আজহারির এই ভিডিওটা শুনুন।
বিশ্বনবী ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর।
ইহুদি নারী দাওয়াত দিয়েছে।
বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
তিনি গেলেন, খাসির গোশত খেতে পছন্দ করতেন, খাসির গোশতের মধ্যে পয়জন মিক্স করে দেওয়া হলো, বিষ। এই বিষের ব্যথায় তিনি আজীবন কষ্ট পেয়েছেন। এন্তেকালের আগে তিনি বলেছিলেন, ওই যে খায়বারের যুদ্ধে যে ব্যথাটা আমি পেয়েছি বিষের কারণে, ওই ব্যথা আজকে আমার আবার উঠেছে। এজন্য আমার নবীর মৃত্যুটা ছিল শাহাদাতের মৃত্যু। তাকে বিশ্বনবী ইসলামকে বিষ খাইয়ে হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, ওই বিষের
এখানে এই কথা নিয়ে আজহারি তারা ট্রোল করতেছে যে আজহারি এটা বানিয়ে বলছে, এটা কি বলে, সারা জীবন কি শুনলাম আর উনি কি বলে। তাহলে আসুন আমরা দেখি বিষয়টা কি, কেন আজহারি এই বয়ান দিল বা এটার কি বাস্তব কোনো প্রমাণ আছে কিনা। সহিহুল বুখারী, তাওহীদ পাবলিকেশন, 3169 নম্বর হাদিস। মিশকাতুল মাসাবি, মিশকাতুল মাসাবি 5931 নম্বর হাদিস। তো এগুলার সনদ সহি। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উনি বানিয়ে বলছেন? এখানে আপনাদের জানা নাই, আপনারা জানেন, পড়ালেখা করেন না, শুধু আছেন এই আজহারির পিছনে, এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের পিছনে। এই বিষয় প্রক্রিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পর্যন্ত ছিল। এই জন্যই বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ প্রয়োগের মাধ্যমে শহীদ করা হয়েছে।